আগাইতাম রে একটু।
না।
কাট না, বারো সেকেন্ড দশ সেকেন্ড হয়েছে। একটু নামা অবি, একটু নামা
দুই হাজার চব্বিশ তারিখ আমরা একজন বাংলাদেশিকে আটক করি লঙ্কামুড়া থেকে। এই বেসিসে আমরা একটা মামলা নিয়েছি, West Agartala P S case number একশো তিন অবলিক দুই হাজার চব্বিশ।
অবি, একটু নামাস না।
তাকে আমরা করে প্রডিউস করি এবং রিমান্ডে আনি। রিমান্ডে জিজ্ঞাসাবাদে আমরা পরবর্তী সময় আরও দুইজনকে অ্যারেস্ট করি সিটি সেন্টার থেকে। তাদেরকেও আমরা করে ফরওয়ার্ড করেছি এবং রিমান্ড এনে জিজ্ঞাসাবাদে গতকালকে আমরা একটা স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে তিনজন লোককে আটক করি, যারা বাংলাদেশ কক্সবাজার থেকে গতকালকেই আগরতলা এসে পৌঁছে আগরতলা প্রবেশ করেছে অবৈধভাবে, এবং তাদেরকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। তাদের নাম হলো তাসমিন, ইমরান অ্যান্ড জাসিদ। তিনজনের বাড়ি বাংলাদেশ কক্সবাজার এলাকাতে।
আগরতলা কোথায় থেকে আটক করেছে?
আগরতলা আর এম এস সমনি থেকে আটক করেছে।
তারা কিসের জন্য এখানে এসেছিল এবং কিছু জানতে পেরেছেন?
এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে, এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি। তারা অবৈধভাবে আমাদের এখানে প্রবেশ করেছে, কোনো ধরনের ষড়যন্ত্র থাকতে পারে, এগুলি আমরা বিষয়গুলি খতিয়ে দেখছি।
কোন পথে তারা প্রবেশ করেছিল?
তারা লঙ্কাপাড়ার দিক দিয়ে প্রবেশ করেছে।
আল্লাহ।